যখন টুনি জানতে পারলো তার স্বামী পরকীয়া আক্রান্ত, তখন তার মাথার ভিতরে আকাশ ভেঙে পড়লো, আমি কার জন্য কি করলাম? তাহলে কি আমি আমার কিডনি দিয়ে বড় একটি ভুল সিদ্ধান্ত নিয়েছি? তাহলে কি আমি আমার কিডনি ভুল মানুষকে দিয়েছি?
আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা।
শখের পুরুষকে নিজের কিডনি দিয়েও মন পেলেন না টুনি। সাভারের টুনি ও তারেক দম্পতির দুই হাজার ছয় সালে পারিবারিকভাবেই তাদের বিয়া অনুষ্ঠিত হয়। বিয়ের এক বছরের মাথায় তাদের ঘরে আসে ফুটফুটে এক পুত্র সন্তান, আর তার এক বছরের মাথায় তারেক হয়ে পড়ে গুরুতর অসুস্থ। বিভিন্ন ডাক্তার দেখিয়ে জানা যায় তারেকের দুটো কিডনি প্রায় আশি পার্সেন্ট ড্যামেজ হয়ে গিয়েছে। তখন স্ত্রী নিরুপায় হয়ে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা হয়। ইন্ডিয়া গিয়ে তারা জানতে পারে এই চিকিৎসা ট্রিটমেন্টের জন্য তাদের প্রয়োজন তিরিশ লক্ষ টাকা। স্বামীকে বাঁচাবার জন্য টুনি যেন এই তিরিশ লক্ষ টাকাকে কিছুই মনে করলেন না। তিনি আবারও বাংলাদেশে আসলেন, তার শ্বশুর বাড়িতে পুরো ঘটনা বললেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে তার শ্বশুর শাশুড়ি কেউ একটি টাকা দিয়েও তাকে হেল্প করেনি।
ওর ফ্যামিলির লোকজনের কাছে আমি অনেক হেল্প চেয়েছিলাম ওই মুহূর্তে, তখন আমি কোনো হেল্প পাইনি। তারা ডাইরেক্ট বলে দিয়েছিল আমরা শুধু শুনতে পারবো, আমরা কোনো রকম হেল্প করতে পারবো না। তো পরবর্তীতে তাদের সাথে আমি আর সেরকম
তারা মুখের উপরে বলে দিয়েছে আমরা শুধু শুনতে পারবো, বিনিময়ে তোমাকে একটি টাকাও দিতে পারবো না। কিন্তু তারেকের স্ত্রী নাছার বান্দা, সে যে কোনো মূল্যে তার স্বামীর ট্রিটমেন্ট করাবেই। এই ধরনের মেন্টালিটি চিন্তা ভাবনা থেকে তখন তারেকের স্ত্রী তার বাবা মা ভাই বোন খালা চাচা মামা প্রত্যেকের কাছে সাহায্য চাইতে শুরু করলেন। একে একে তারা সবাই টাকা বের করে দিলেন টুনির হাতে তিরিশ লক্ষ টাকা। এখানে দুঃখের আরেকটি বিষয় হচ্ছে তারেকের আপন বোনের কিডনি তারেকের সঙ্গে রক্ত ম্যাচ খাওয়ার পরেও তারেকের সেই বোন তাকে কিডনি দেয়নি।
হাজবেন্ডের বড় বোন আমার যে ননাস, ওনার সাথেও সবকিছু ম্যাচ করার পরও আমার ননাস একটা পর্যায়ে অস্বীকার করে যে না, আমি কিডনি দিতে পারবো না।
শেষমেশ বাংলাদেশ থেকে টাকা জোগাড় করে নিয়ে তারেকের স্ত্রী টুনি ইন্ডিয়া গিয়ে তার নিজের একটি কিডনি দিয়ে তার স্বামীর জীবন রক্ষা করলেন। জীবন বাঁচনেওয়ালার মালিক একমাত্র আল্লাহ, তিনি শুধুমাত্র চেষ্টা করে গেছেন, আর সেই চেষ্টায় তিনি সফল হয়েছে। স্বামীকে নিয়ে এত ত্যাগ, এত কষ্ট, নিজের কিডনি দেওয়ার বিনিময়ে কি পেলেন টুনি? কিডনি দেওয়ার কিছুদিন পরে যখন তারেক স্বাভাবিকভাবে সুস্থ হয়ে উঠেছে, তখনই টুনি লক্ষ্য করলেন তারেকের ভিতরে সে আগে তারেক আর নেই। তারেক দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে, তার আচার আচরণ আচার ব্যবহার আগের মতো নেই। রীতিমতো তিনি টুনির উপরে মানসিক টর্চারও শুরু করে। প্রায় সময় টুনির গায়েও তিনি হাত তোলে। এত কিছুর পরেও টুনি ভাবছে তারেকের হয়তো মাথায় কোনো সমস্যা হয়েছে, তাই সেই কারণে তিনি কোনো ধরনের পদক্ষেপ নেন নাই। তিনি ভাবছে তার স্বামী হয়তো বা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু না, অপারেশন হওয়ার পরেও ছয় বছর পর্যন্ত তখন তার স্বামীর এই অত্যাচারের মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছিল। তখন তিনি খোঁজ নিয়ে জানতে পারে আসলে তার স্বামী পরকীয়ায় আক্রান্ত।
আর এটা এমন এক রোগ, এই সমাজে এটা এখন ভয়ঙ্কর রূপে আকার ধারণ করেছে। যখন টুনি জানতে পারলো তার স্বামী পরকীয়া আক্রান্ত, তখন তার মাথার ভিতরে আকাশ ভেঙে পড়লো, আমি কার জন্য কি করলাম? তাহলে কি আমি আমার কিডনি দিয়ে বড় একটি ভুল সিদ্ধান্ত নিয়েছি? তাহলে কি আমি আমার কিডনি ভুল মানুষকে দিয়েছি? এই ধরনের চিন্তা যখন তার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল, তখন তিনি অসহায় হয়ে মিডিয়ার কাছে সমর্পণ করলেন, মিডিয়াকে জানালেন, তার মনের কষ্টটা কিছুটা হালকা করার চেষ্টা করলেন। তাতেও মন গলেনি তারেকের। তারেক হয়তোবা ভেবেছে আমি এখন একটি কিডনি পেয়ে এখন তো আমার অনেক বেশি চাহিদা বেড়ে গেছে, তার একটা কিডনি আমাকে দিয়েছে, সে এখন একটু দুর্বল হয়ে গেছে, তখন তাকে দিয়ে হবে না, আমার আরেকটা লাগবে। সেই চিন্তা ভাবনা থেকে হয়তোবা তিনি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। তারেক যেটা করেছে সেটা নিঃসন্দেহে মির্জাফরি। অন্যদিকে মানুষ ভিডিওতে কমেন্ট করে যাচ্ছে যে টুনির একটি বিউটি পার্লার আছে, সেই বিউটি পার্লারে তিনি পর পুরুষকে নিয়ে রং ঢং করে বেড়ান, এগুলো হয়তোবা তারেক মানতে পারতেছে না বা তারেক এগুলো নিতে পারতেছে না, সেই জন্য তিনি পরকীয়ায় লিপ্ত হচ্ছে। আরে ভাই, এগুলো যদি হয়ে থাকে তাহলে একটা মেয়ে কখনোই তার কিডনি দিয়ে তার স্বামীকে সুস্থ করতো না। কিডনি হচ্ছে প্রত্যেকটা মানুষের শরীরের ইম্পর্টেন্ট একটি পার্টস, আর সেই পার্টস এমনি এমনি কেউ কাউকে দেয় না যদি তার প্রতি ভালোবাসা না থাকে। কারণ টুনি তো ভেবেছে আমার অন্তত কিডনি দিয়ে হলো আমার শখের মানুষকে বাঁচিয়ে রাখতে হবে। তো যারা কমেন্ট করতেছে যে টুনি বিউটি পার্লারের মাধ্যমে পর পুরুষের সঙ্গে রং ঢং করতেছে, এটা সত্যি কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনি আপনার ঘরেরও খোঁজ খবর রাখবেন, আপনার ঘরেও এরকম একজন টুনি রয়েছে, আপনার ঘরেও এরকম একজন তারেক রয়েছে, তারা এই ধরনের কাজে লিপ্ত হচ্ছে কিনা অবশ্যই খোঁজ খবর রাখবেন। সর্বশেষ এটাই বলবো, এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি টুনির সঙ্গে এখন পর্যন্ত যা যা হয়েছে সেটা নিতান্তই একটি দুঃখজনক ঘটনা। আবার অন্যদিকে টুনি বলতেছে যে তারেকের যে পরকীয়া সম্পর্ক, কিন্তু এখনো পর্যন্ত স্ট্রং কোন প্রমাণ তারেকের বিরুদ্ধে দেখাতে পারেনি। আবার অন্যদিকে মানুষ বলছে টুনিও নাকি বিউটি পার্লারে মানুষের সঙ্গে রং ঢং করে বেড়ায়। কোনটা সত্য কোনটা মিথ্যা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্স সব সময় আপনাদের জন্য উন্মুক্ত। চলে যাচ্ছি যাচ্ছি না, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন, পিতা মাতার খোঁজ খবর রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।